আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বাচ্চাদের খাঁচায় উঠানোর ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, পাশাপাশি খাঁচার যে ম্যানেজমেন্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চার অনেকেই প্যারালাইসিস হয়ে যায়, বাচ্চা পাড়া মুচড়ে যায়, বাঁকা হয়ে যায়, পাড়া ভেঙে যায় কিছু সমস্যার কারণে। আমরা এই সমস্যার সমাধান নিয়ে আজকে কিন্তু আপনাদের টিপস ট্রিক্স দেবো। পাশাপাশি বাচ্চার এই খাঁচাতে তাপমাত্রার একটা ম্যানেজ তাপমাত্রা একটা ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। সকলেই আমার আজকে ভিডিওর বিষয়বস্তুটা বুঝছেন। যাদের যাদের এই বিষয়গুলো জানেন তারা আমার সাথে তথ্যটা মিলিয়ে নিন, যারা জানেন না তারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে তথ্যটা পেয়ে যাবেন। প্রথমে আমরা আসি বাচ্চাকে খাঁচা তোলার ব্যাপারে নিয়ে। কতদিন বয়সে বাচ্চাকে আমরা খাঁচায় তুলব? আমরা কিন্তু ছোটোখাটো অল্প পরিসরে বাচ্চা যখন লালন পালন করি তখন কিন্তু আমরা চিক গার্ড বা ব্রুডার এগুলো ব্যবহার করতে পারি না। কিন্তু বাচ্চাকে চিক গার্ড ব্রুডার এটা ব্যবহার করতে হবে, কোনো ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি হচ্ছে বাচ্চাকে সঠিক মাত্রায় তাপ প্রদান করা এবং বাচ্চাকে সুষম খাবার পানি দেওয়া। সেটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, সেটা চিক গার্ড হোক, কার্টন হোক বা ঘরের ভিতরে হোক, যে কোনো জায়গা হোক, আপনি বাচ্চা সুস্থ সাবলীলভাবে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট ব্যাপার। আমরা বিগত দিনে বিগত দিনে আমাদের মুরগি বাচ্চাটাকে আমরা এই ককশিটে রেখেছিলাম, আমরা আপনাদেরকে দেখিয়েছি। আজকে ককশিটটা ক্লিন করছি, আগামী বাচ্চা উঠলে আমরা এই ককশিটে মেনটেন করি। উদ্যোক্তা ভাই বোন, জিনিসটা দেখেন খুব সুন্দর সাবলীল পর্যায়ে। এটা আমার একটা হ্যাচিং সেট আপ হিসাবে আমি রেডি করছিলাম, কিন্তু আমার হ্যাচিং এটাতে আমি করতে পারি। এটা আমার ইনকিউবেটারের সেটার এবং হ্যাচার দুটোটা হিসেবে কাজ করে। ভেতরে অটোমেটিক ট্রে দেওয়া আছে, ডিমও দেওয়া আছে। যখন টাইম হয়ে যায় আমরা ট্রেটা বের করে ওখানেই আমরা হ্যাচিংটা করে থাকি। কিন্তু এই জায়গাটা আমরা মুরগিটাকে ব্রুডিং করে থাকি। এই জায়গায় ব্রুডিংটা করলে আমরা কন্ট্রোল শেডের মতো একদম শতভাগ নির্ভুল ম্যানেজমেন্ট এদের পরে অ্যাপ্লাই করতে পারি। এক্সএম আঠারো কন্ট্রোলার দ্বারা আমরা তাপমাত্রা কন্ট্রোল করতে পারি, সাইড উন্ডে দিয়ে আমরা মুরগিকে ফলো আপ করতে পারি, খাবার পানি দিতে পারি। মুরগিগুলো সাবলীলভাবে একদম নিরবিচ্ছিন্নভাবে একদম মায়ের কোলে ন্যাচারাল একটা মুরগি মায়ের কোলে যেরকম আরাম থাকে ঠিক সেইভাবে এরকম কার্টুনে থাকে। আপনার ছোটোখাটো দশ বিশ পনেরোটা পর্যন্ত মুরগির বাচ্চা এখানে আপনারা মেনটেন করতে পারবেন ঝামেলা মুক্ত ছাড়া। আপনার আমার এটা বিগ সেট আপ, আপনার এত সেট আপ লাগবে না। আপনার শুধু একটা কন্ট্রোলার থ্রি হান্ড্রেড কন্ট্রোলার দিয়ে আপনারা পারবেন। যে কন্ট্রোলারটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। উদ্যোক্তা ভাই বোন, এই যে X H three hundred controller দিয়ে আপনারা পারবেন, তাহলে তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে পারবেন। এটা দিয়ে আপনি এই ককশিট এটা ম্যানেজমেন্ট করতে পারবেন। এক্সএম আঠারো কন্ট্রোলার করতে হবে এমন না, আমার যেহেতু আছে বিধায় আমি অ্যাপ্লাই করছি, এটা আরও ভালো হয়েছে। যাই হোক উদ্যোক্তা ভাই বোন, এখানে আমরা শীতের দিনে দশ কি বারো দিন, গরমের দিনে সাত থেকে দশ দিন আমরা এখানে রাখবো মুরগির অবস্থার উপরে ভিত্তি করে। কোন অবস্থায় মুরগিটাকে খাঁচা নিতে হবে, কোন অবস্থায় নিতে হবে না, এগুলো আমরা আলোচনার ধারাবাহিকতা আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে এটাকে বাচ্চাটাকে গতকালকে রাতে এখানে নিয়ে আসছিলাম। প্রথম দিন তারা খুব ইতস্ততা বোধ করছিল, আজকে তারা খুব সাবলীলভাবে আছে। এখানে নেওয়ার ফলে দেখেন মুরগির আশপাশে কোনো ধরনের কোনো পটি পায়খানা বা কোনো ধরনের নোংরা নেই। মুরগি যেমন নিট অ্যান্ড ক্লিন। কালকে যদি আমি এখানে রাখতাম তাহলে এতক্ষণে মুরগির সারা শরীরে পায়ে পটি লেগে থাকতো। এই একটা বড় সুবিধা, মুরগির আশপাশে অ্যামোনিয়া গ্যাসের কোনো ধরনের সমস্যা নেই, মানে পটি যেহেতু নেই অ্যামোনিয়া গ্যাসও নাই, মুরগিটা সুস্থ স্বাভাবিক থাকবে। পাশাপাশি দেখেন খাবারের পাত্র একটু দেখেন, আমরা প্রতিবার খাবারের পাত্র অনেক পরিমাণ পটি পেতাম, পায়খানা পেতাম, এখানেও আছে কিন্তু উল্লেখযোগ্য না, মানে নাই বললেই চলে। খাবারের পাত্রগুলো পরিষ্কার, পানির পাত্রটা পরিষ্কার। যদি খাবার পানিটা যদি পরিষ্কার থাকে মুরগিটা একদম সুস্থ সবলীলভাবে থাকবে এখানে। দ্বিতীয় পর্যায়ে আমি যেটা বলতে চাচ্ছিলাম, মুরগিটাকে যখন দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে ওখানে নির্ধারিত টেম্পারেচার দেওয়ার পরে মুরগি হাহা করতেছে, যেমন আজকে তৃতীয় দিন, আজকে টেম্পারেচারটা তিন ডিগ্রি কমানোর পরে এটা থাকার পরে হাহা করতেছে, এই মুরগি খুব ভালোভাবে মানে অস্বস্তি বোধ করতেছে, তখন আপনার খাঁচা নিয়ে আসবেন। খাঁচার যেই ছিদ্রটা রাখবেন নেটের, নেটের ছিদ্রটা অবশ্যই ধার রাখবেন না, নমনীয় রাখবেন। যেমন আমার এখানে সাইডে যে নেটটা দেওয়া আছে, এই নেটটাতে হাত দিলে এখানে কিন্তু একটু ধার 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 আছে, উদ্যোক্তা ভাই বোন ধার ধার। এখানে বাচ্চা মুরগির পা কিন্তু এখানে ঠাসা পেয়ে বাচ্চা মুরগির পায়ে কিন্তু এক ধরনের, অনেকে দেখবেন যে পায়ের নিচে পায়ের এরকম তালুতে ফুলে যায়, কারণ এই যে খাঁচা যারা মুরগি রাখেন এই নেট নির্বাচনের কারণ এটা হয়ে থাকে। যেই নেটের নিচের পাশটা ডাউন, উপরের পাশটা উঁচা, মানে শিরশির শিরশির, সেই নেটে কিন্তু মুরগি ভালোভাবে কমফোর্ট ফিল করতে পারে না। আমি যে নিচে যে নেটটা নির্বাচন করছি, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি উদ্যোক্তা ভাই বোন, দেখেন এই নেটটাতে কোনো ধার নাই। আর এই নেটটা হেক্সাকোন, মানে মৌমাছির মতো, মৌমাছির যে কোঠা আছে, মৌমাছির বাসার যে কোঠা বা যাকে আমরা হানি কিউব ডিজাইন বলি, সেই ডিজাইনের নেটটা কেনার চেষ্টা করবেন। এটা সম্ভবত সবথেকে ছোটো নেটটা উদ্যোক্তা ভাই বোন। এই নেটে মুরগির বাচ্চার পা দেখেন কোনোভাবে বের হবে না, স্বাভাবিকভাবে পা রাখতে পারবে, তারা আরামে এবং স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে, পায়ে কোনো ব্যথা পাবে না। পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট জিনিস উদ্যোক্তা ভাই বোন, আরেকটা জিনিস উদ্যোক্তা ভাই বোন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি নেটের সাইড পাশটা। নেটের এই যে সাইডটা দেখেন, আমি এখানে কিন্তু এই নেটটা এখান থেকে ঘুরাইয়া আমি উপরে উঠিয়ে দিচ্ছি ছয় ইঞ্চি পর্যন্ত। আগে আমার নেটটা এই পর্যন্ত কাটা থাকতো, এই পর্যন্ত, মানে যে তলাটাই আলাদাভাবে একটা নেট লাগাইতাম, যার ফলে কোনার দিকে বাচ্চার পা আটকে যেত, কোনার দিকে বাচ্চার পাটা আটকে যেত, ফলে বাচ্চা যখন পাটা টান দিত পাটা মুচকিয়ে যেত বা পাটা উল্টে যেত, ফলে অনেক মুরগি প্যারালাইসিস হয়। অনেক মুরগি বাচ্চা সুস্থ ছিল, সবল ছিল, নেটে এসে দেখেন যে মুরগির পা বাঁকা গেছে বা মুরগির পা টান খেয়ে সোজা হয়ে গেছে, মুরগির পাটা ভাঙে নাই। এই কারণে অনেক সুস্থ মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, কারণ মুরগিগুলো খুব চঞ্চল। আর দুই দিন পরে দেখবেন যে মুরগিগুলো খুব দৌড়াদৌড়ি করবে, একটা তুমুল প্রতিযোগিতা করবে, এরা মারামারি করবে, এটা যেমন একটা খেলাধুলা শুরু করে দেবে এরা, তখন তাদের এই যে সাইডে পাগুলো আটকে যাবে। এখন কিন্তু আটকানোর কোনো সুযোগ নেই, কারণ এই নোটটারই আমরা এরকম উঠিয়ে দিচ্ছি, এই নেটটার এখানে উঠিয়ে দিচ্ছি, কারণ এখানে পা আটকানোর সুযোগ কোনোভাবেই নাই। তারা যদি বসে থাকে তাদের পাখাও আটকাবে না। এই জিনিসটা উদ্যোক্তা ভাই বোন, মুরগি বাচ্চার বিশেষ করে যে সকল খাঁচা রাখবেন তার তলাটা কিন্তু এখানে নেটটা শেষ করে কেটে দেবেন না, এটা মিনিমাম ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি বা এক ফিট উঠিয়ে দিতে পারেন। এই একটা ব্যাপার বললাম নেটের, এই ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যানেজমেন্ট। তাহলে আপনার মুরগির বাচ্চার পাটা খোরা লুলা হবে না, পাটা মচকে যাবে না বা মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে না। পরবর্তীতে আরেকটা জিনিস দেখেন উদ্যোক্তা ভাই বোন, এখানে যে বাল্বটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এনার্জি বাল্ব। চব্বিশ ঘন্টা মুরগিকে আলো দিতে হবে, আলো না দিলে মুরগির বাচ্চাকে মশা কামড়াবে, মুরগির বাচ্চা বসন্ত হবে। আবার এখন যদি আপনি হিট লাইট বাল্বটা জ্বালান, এখন দিনে তো অনেক গরম, ফলে মুরগির বাচ্চা কিন্তু ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে, মানে অতিরিক্ত তাপে। তখন করতে হবে কি উদ্যোক্তা ভাই বোন, তখন এদেরকে এই এই এনার্জি লাইট দিতে হবে, আর রাত্রেবেলা এদেরকে পাওয়ার লাইট দিতে হবে। পাওয়ার লাইট বলতে কি, সাদা যে লাইট একশো ওয়াট বলেন ষাট ওয়াট বলেন। উদ্যোক্তা ভাই বোন, আমরা যে সেট আপটা করছি আমরা আপনাদেরকে দেখাই, এটা অনেকে এটা নিয়ে একটা ভালো ব্যবসা করে, এটা এখন আহামরি রকেট সায়েন্স না। দেখেন ছোট্ট একটা, আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করি, আপনারা সহজে বুঝবেন। উদ্যোক্তা ভাই বোন, আপনারা এই একটা এক্স এইচ ডাব্লু তিন হাজার এক এই কন্ট্রোলারটা একদম সস্তা একটা কন্ট্রোলার, সর্বোচ্চ মনে হয় এক দুই তিনশো টাকার ভিতর হবে। তা এই কন্ট্রোলারটা কিনলে এখানে এই কন্ট্রোলারের সাথে এই তারটা কিন্তু অটোমেটিক থাকে, এটা এখানে থাকে একটা হিট সেন্সর, বুঝতে পারবেন একটা হিট সেন্সর থাকে, পাশাপাশি এখানে দুইটা তার থাকে না দুইটা তার থাকে, এইটুকু বের করা থাকে শুধু এইটুক, একদম ইজি কানেক্টর। এই ব্যাক সাইডে দেখেন এখানে ইন এখানে আউট। এখানে এই যে ইন এর জায়গায় আমি করলাম কি দেখেন উদ্যোক্তা ভাইবোন, আমি একটা কি মাল্টি তার জোড়া একটা মাল্টিপ্লাগ দিয়ে দিয়েছি, সরি একটা সকেট লাগাই দিচ্ছি, টু পিন সকেট, অর্থাৎ টু পিন সকেট। আর এই পাশ থেকে দুইটা দুইটা তার বের হয়েছে, সেখানে আমি খালি রাখছি, রাত বিকালবেলা আমি এখানে একটা হোল্ডার দিয়ে এখানে একটা হিট বাল্ব দিয়ে দেবো, এখানে আর একটা বাল্বের সেট আপ রাখবো আমি।
এই বাল্বটা এখানে আমি একটা তাপমাত্রা সেট করে দেবো। কীভাবে তাপমাত্রা সেট করব এটা আমি পরবর্তী ভিডিওতে দেখা দেবো। মনে করেন এখানে আমি তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেট করলাম, তার মানে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা যদি কম এই খাঁচার ভিতর থাকে, আর এই সেন্সরটা আমি আবারও বুঝে পারি, সেন্সরটা ঠিক আমি এই মাঝামাঝি রাখলাম। এখানে যদি তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেট করি, তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা যদি কম থাকে তখন হিট বাল্বটা জ্বলে উঠবে, আর তেত্রিশ ডিগ্রি বেশি হলে হিট বাল্বটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে কি মুরগি অন্ধকার থাকবে? না। তখন এই যে আপনি পাঁচ ওয়ার্ডের, তিন ওয়ার্ডের, দুই ওয়ার্ডের এরকম একটা এলইডি লাইট, এলইডি বাল্ব জ্বালা রাখবেন সবসময়, ফলে মুরগি সবসময় আলো পাইলো এবং তার একটা নিরবিচ্ছিন্ন একটা ম্যানেজমেন্ট লেভেলের হিট পাইলো। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের সেট আপটা কীভাবে আরও আধুনিকায়ন করা যায়, অটোমেশন করা যায়, সেটা আমি একটা আপনাকে দেখাইলাম। আরও কাজ করা যায়, এখানে যদি একটা সার্কিট লাগিয়ে দিই যে হিট বাল্ব যখন জ্বলবে তখন এই বাল্বটা বন্ধ হয়ে যাবে, আর যখন এই বাল্ব হিট বাল্বটা বন্ধ হয়ে যাবে তখন এই বাল্বটা জ্বলে যাবে। উদ্যোক্তা ভাই বোন দেখেন মুরগিগুলো কি সাবলীলভাবে একজন পিছনে কেউ ঘুমাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ হাঁটতেছে, কোনো প্যারা নেই, কোনো সাউন্ড নেই, সে তার মতো নিরিবিলি আছে। এটাই ছিল আজকের ম্যানেজমেন্টের আমার একটা বিষয়। তাহলে ম্যানেজমেন্টের যে জিনিসটা বললাম, তাপমাত্রা ম্যানেজমেন্ট বলছি আমি, তাপমাত্রা কীভাবে কন্ট্রোল করবেন, কীভাবে আপনারা খাবার ম্যানেজমেন্টটা করতেছেন, কখন মুরগিটাকে খাঁচা দেবেন, খাঁচার যেই নেটের সিস্টেমটা কেমন হবে, কোন সাইজের হবে এবং কোন সাইজের নেটটা আপনি আনলে ভালো হবে, শুধু সাইজ দেখলে হবে না, নেটের ফিলিংটা কেমন হবে, এরকম ধরার পরে যাতে আপনি যে শিট শিলা করে কিনবেন না, হেক্সাকোনটা কিনবেন, খুব ভালো মানের নেটটা কিনবেন। আর দ্বিতীয় হচ্ছে উদ্যোক্তা ভাই বোন, খাঁচায় মুরগির যেই খাঁচাটা থাকে, অধিকাংশ ক্ষেত্রে খাঁচাটা থাকে নিচে ছোট, আপনি চেষ্টা করুন আলাদা শিক দিয়ে বা একটা বাঁশের চটা দিয়ে এটাকে উঁচা করে রাখতে, যাতে পটিটা অনেক নিচে পড়ে যায়। ফলে পটিটা নিচে পড়লে পটিটার গন্ধটা মুরগির নাকে আসে না। মুরগি যখন ঘুমায় তখন তাদের নাকটা দেখেন, যখন তারা ঘুমায় এই নাকটা তাদের নেটে লাগায় রাখে, নেটে লাগায় রাখে, ফলে ওই পটির গ্রানটাতে তাদের কি হয়, তখন তাদের কি একটা অ্যামোনিয়া গ্যাসের কারণে তাদের ব্রুডিং নিউমোনিয়া বলেন, ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে যায়। এই হচ্ছে উদ্যোক্তা ভাই বোন, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম এই মুরগির আজকে খাঁচার দ্বিতীয় দিনের ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। যারা যারা এই মুরগির ব্রুডিং নিয়ে চিন্তিত আছেন, মুরগির ব্রুডিং করতে পারেন না, তারা আশা করি এখানে একটা ভালো একটা উত্তর পেয়ে গেছেন। উদ্যোক্তা ভাই বোন, আমি আরেকটা আপনাদের কথা বলি। আমি এখানে পাশে আছি, দেখেন একটা মুরগি একটা মুরগির ভিতরে লেগে আছে, আমি যাতে শীত লাগতেছে, আমি দূরে যা দেখবো তারা তফাৎ যদি এরকম থাকে, আমি তাদেরকে এখনই হিট বাল্ব দিয়ে দেবো, এই বাল্বটা খুলে হিট বাল্বটা দিয়ে দেবো। আর যেহেতু আমার এটা সেট আপটা হয়নি, রাতে সেট আপ করলে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তা মুরগি যদি জড়সড় হয়ে থাকে, একটা মুরগি একটা মুরগির ভিতরে থাকে, তাহলে ভাববেন তাপ প্রয়োজন। আর যদি মুরগি যদি হা হা করে, চারোদিকে ছিটে থাকে, তাহলে মনে করেন তাপটা বেশি হয়ে গেছে। যেহেতু আমরা কন্ট্রোলার দিয়ে যে তাপটা দিব, তাহলে ওই তাপ বেশি হওয়ার সুযোগ নাই। যেহেতু এখন দিনই মানে এনার্জি লাইটটা দিছি, তাদের মধ্যে তাপটা প্রয়োজন, তার জন্য আমি এখনই তাদেরকে আমি এই বাল্বটা খুলে আপাতত একটা হলুদ বাল্ব দিয়ে দেবো, যেটাকে আমরা হিটিং বাল্ব বলে থাকি। সকলেই আমার জন্য দোয়া করবেন। আর একটা টিপস দিয়ে যাচ্ছি, গত তিন দিন আমি ভ্যাকসিন করার পরবর্তীতে আমি কি করছি, সকালে লিভার টনিক দিছি, দুপুরবেলা ভিটামিন সি দিছি, রাত্রেবেলা আমি কিডনি টনিক দিছি, পাশাপাশি আমি পিএইচ অ্যাপ্লাই করছি। তিন দিন ডোজ আজকে শেষ, আগামী তিন দিন থেকে আমি সাদা পানি দেবো, পিওর সাদা পানি দেবো। হয়তো বা সাদা পানির সাথে সকালে পিএইচ দিতেও পারি, নাও পারি। পিএইচটা কিন্তু একটা ম্যান্ডেটরি জিনিস, আপনি তিরিশ দিনই চালাতে পারবেন। পিএইচটা মুরগির, যে কোনো মুরগির এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। পানির যত ধরনের ব্যাকটেরিয়া বলেন, যত ধরনের সমস্যা বলেন, পিএইচটা দূর করে। বিশেষ করে গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াটাকে ওরা মেরে ফেলে। তা পিএইচটা পানিকে বিশুদ্ধকরণ হিসেবে কাজ করে, আপনি পিএইচটা দেবেন। উদ্যোক্তা ভাই বোন, আমি আজকে এর প্রতিবেদন এখানে শেষ করছি। আপনি আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন প্রত্যেকটা প্রয়োজনীয় খামারি বা প্রয়োজনীয় আমার মা বোন যারা আছেন, যারা মুরগি পালাটা পারেন না, দেশি মুরগি ছাড়া বা মা মুরগি ছাড়া পালতে পারেন না বাচ্চা, তারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। আর কীভাবে আবার আরও সহজভাবে পালা যায়, কীভাবে হ্যাসেল ফ্রিভাবে পালা যায়, তাহলে আপনারা আমার এই ভিডিওগুলো রেগুলার দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার প্ল্যাটফর্মটা এমন জায়গায় পৌঁছায় না প্রত্যেকের যেন আমি উপকার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।